আমরা যখন ব্যাচেলর পয়েন্ট শুটিং শুরু করছিলাম আমাদের দুই রুমের মধ্যে শুটিং হইতো এক রুমে সবাই দাঁড়া থাকতাম মেকআপ টেকআপ কাপড় চোপড় নিয়ে আর এক রুমে শুটিং করতাম শুটিং এর লাইটও মাঝখানে মেকআপ রুমে ঢুকে দেওয়া হতো তাই না ওই লাইটও গরমে আমরা আবার মেকআপ রুমে বসেও খামতাম আই এম এক্সট্রিমলি সরি আমি দুঃখিত আমার কলিগদের কাছে আমার জার্নালিস্ট ভাইদের কাছে আমার ফ্রেন্ডসদের কাছে ফ্যানসদের কাছে এবং টু সাম এক্সটেন্ট আমার ফ্যামিলির কাছেও অমি ভাই আমাকে তো অনেক মিথ্যা কথা বলেছেন আপনি বাট থ্যাংক ইউ ফর দিস বিকজ এত সুন্দর করে নেহালকে ওয়েলকাম ব্যাক করতেছেন আপনার ইট ইস সামথিংস লাইক এ ড্রিম কাম ট্রু ফর মি গত পাঁচটা বছর আমার জন্য আসলে এরকম ছিল বিষয়টা এখন আমার কাছে মনে হচ্ছে এটা ঈদ অ্যান্ড আই এম ব্যাক ইন মাই ফ্যামিলি ব্যাক উইথ মাই ফ্যামিলি অ্যাকচুয়ালি থ্যাংক ইউ কোথা থেকে শুরু করব কী বলবো এত কথা পাঁচ বছরের কথা পাঁচ বছরের প্রশ্ন প্রতিটা দিন আমি যেখানে গিয়েছি আপনি কবে আসবেন আমেরিকা থেকে কবে ফিরবেন নেহালকে নেহালকে চাই নিহালকে লাগবে এত ভালোবাসা আসলে বাধ্য করেছে আমাকে ফেরত আনতে সো প্রথমত থ্যাংক ইউ সবাইকে যারা নেহালকে বলে দিই থ্যাংক ইউ সো মাচ যেদিন ব্যাচেলার পয়েন্ট সিজেন ফাইভের প্রেস কনফারেন্স প্রথম ছিল সেদিন আসলে আমি থেকেও থাকতে পারিনি বিকজ আই ওয়াজ নট অ্যালাউড টু কাম বিকজ এই চমকটা তখন নষ্ট হয়ে যাবে তো আমি ঘরে বসে দেখছিলাম যে এক এক করে সবাই পয়েন্টে তাদের ইমোশন শেয়ার করছে এবং ইমোশনাল হয়ে যাচ্ছে এবং আমিও ঘরে বসে ইমোশনাল হয়ে যাচ্ছিলাম তাই আসলে আমি অনেক বললাম যে আমাকে ইমোশনাল হয়তো সুযোগ দেন আমিও একটু সবাইকে আমার আমার কিছু মনের কথা সবার সঙ্গে শেয়ার করি তো প্রথমত শুরু করতে চাই সরি বলে আই এম এক্সট্রিমলি সরি আমি দুঃখিত আমার কলিকদের কাছে আমার জার্নালিস্ট ভাইদের কাছে আমার ফ্রেন্ডসদের কাছে ফ্যানসদের কাছে এবং টু সাম এক্সটেন্ট আমার ফ্যামিলির কাছেও বিকজ এতদিন ধরে আমি যারা জিজ্ঞেস করছে আপনি কি আসছেন সিজন ফাইভে আমি সোজা না সো আই হ্যাড টু হাইড ইট ভাই আমাকে তো অনেক মিথ্যা কথা বলেছেন আপনি বাট থ্যাংক ইউ ফর দিস বিকজ এত সুন্দর করে নেহালকে ওয়েলকাম ব্যাক করতেছেন আপনারা সামথিং ইটস লাইক এ ড্রিম কাম ট্রু ফর মি থ্যাংক ইউ সো মাচ এবং আরেক আরেকটা সরি বলতে চাই তাদেরকে যারা আসলে জানতেন না আমি সিজনে আছি এবং পাশে বসে ব্যাচেলার পয়েন্টের অনেক কটু কথা বলছেন আমাকে সো বাট সেটাও আসলে পজিটিভলি আমরা সবসময় নেই বিকজ ব্যাচেলার পয়েন্ট আমি যতটুকু বুঝি আমি ভাই সবসময় দর্শকদের জন্য বানাই আই বিলিভ হি সেড দ্যাট আই ডিরেক্ট ফর ওয়ান সেভেন্টি মিলিয়ন পিপল সো ওয়ান সেভেন্টি মিলিয়ন পিপলকে খুশি করা এখানে একশো জনকে খুশি করা সম্ভব না বাট ব্যাচেলার ব্যাংক গত আট বছর ধরে ওয়ান সেভেন্টি মিলিয়ন পিপলের হৃদয়ে আছে এবং একটা হিউজ ফ্যান আছে যেটা আসলে সবাই এখানে আমরা মানতে পারছো তো যখন আমি মনে হয় না শুটিং ফর ব্যাচেলার পয়েন্ট যেটা হতো যে আমার বিভিন্ন সেটে যেটা পাবল ভাই বলছিলেন বিভিন্ন সেটে অনেক কথা হতো আড্ডা হতো গল্প হতো সব জায়গা থেকে যখন মানুষ জানল যে আমি ওই ব্যাচেলার পয়েন্টে নেই তখন এসে সব মন্তব্য আমাকেই শোনাইতো হ্যাঁ ভাই এখন আর হচ্ছে না এটা ভালো লাগতেছে না এটা ভালো লাগতেছে না তো এখান থেকে এটা কেন যেন আমি পজিটিভ নেগেটিভ দুইভাবে নিতাম বলছি এখান থেকে দুইটা জিনিস বোঝা যায় এক মানুষের মানুষ গরূপি আসলে আর দুই ব্যাচেলার পয়েন্টের কোনো খারাপ আমার শুনতে এক ফোটাও ভালো লাগছিল না একদমই না আমার খুব কষ্ট হয়েছে গত পাঁচটা বছর ধরে ব্যাচেলার পয়েন্ট নিয়ে কেউ বদনাম করলে বা কেউ কিছু বললে এটা শুনতে আমার একটা স্পিজ দরকার ছিল যেখানে আসলে আমিও বলতে চাই ব্যাচেলার পয়েন্টর পয়েন্টের ইফ আই আই ফার্স্ট মেম্বার মানে একদম যদি বলেন একদম যখন ব্যাচেলার পয়েন্ট ঠিক করবেন শুটিং করেন কিন্তু আমি ভার আমি বসে ডিসাইড মানে করে একটা সিরিয়াল আমি প্রথমে আমার কাছে আসেন যে একটা সিরিয়াল নাটক শুরু করি মনে আছে থ্যাংক ইউ সো এই তো এবং এতদিন যারা ফ্যান্সরা বলেছেন যে ভাই আপনি কি আসতেছেন আসতেছেন কয়েকটি ইনফরমেশন লিক হয়ে গেছিল আজকে সকালে একটা পেপারে দেখলাম অলরেডি নিউজ হয়ে গেছেন এভ্রিথিং তো সকালেও মানা করতেছি মিথ্যা কথা বলতেছি আই এম সরি এগেইন বা থ্যাংক ইউ ফর হ্যাভিং বি ব্যাক এবং আসলাম তো আসলাম ইন হোয়াট এ ম্যানার পয়েন্ট ইজ নাও ইন ওটি তো বিগ থ্যাঙ্কস টু বঙ্গ যে ব্যাচেলার পয়েন্টকে এত বড় একটা প্ল্যাটফর্মে নিয়ে আসার জন্য যেখানে আসলে এত সুন্দর করে আমরা কাজটা করতে পারতেছি আমরা যখন ব্যাচেলার পয়েন্ট শুটিং শুরু করছিলাম আমাদের দুই রুমের মধ্যে শুটিং হইতো এক রুমে সবাই দাঁড়া থাকতাম মেকআপ টেকআপ কাপড় চোপড় নিয়ে আরেক রুমে শুটিং করতাম শুটিং এর লাইটও মাঝখানে মেকআপ রুমে ঢুকে দেওয়া হইতো তাই না ওই লাইটের গরমে আমরা আবার মেকআপ রুমে বসেও খানতাম ফ্রম দেয়ার এখন আসলে যারা যারা ব্যাচেলার পয়েন্টের সেটে গিয়েছেন তারা বলতে পারবেন আসলে চেঞ্জটা কোথায় সো নিজের চোখেই যে আমি এটা দেখা ইটস আেরি বিগ প্রিভিলেজ ফর মি সো থ্যাংকিং আমি কতটুকু চেয়েছি টু কাম ব্যাক সো ইউ আর যে আমরা আসলে যারা এখানে যাদের গ্রামে বাড়ি বা আমরা ঢাকা শহরে থাকি ঈদে আমরা বাড়ি ফিরি রাইট সো সারা বছর আসলে মনটা পড়ে থাকে ঈদে কবে বাড়ি ফিরব গত পাঁচটা বছর আমার জন্য আসলে এরকম ছিল বিষয়টা এখন আমার কাছে মনে হচ্ছে এটা ইদ অ্যান্ড আই এম ব্যাক ইন মাই ফ্যামিলি ব্যাক উইথ মাই ফ্যামিলি অ্যাকচুয়ালি থ্যাংক ইউ এবং শেষ করবো একটা কথা দিয়ে নেহাল যেটা অভিনয় করছেন আমি শসীন মাহবুব আই ব্যাচেলার পয়েন্ট অ্যাজ আ বয় বাট আর নাও আই কেম ব্যাক অ্যাজ আ ম্যান তো আই হোপফুলি আমার উপর যে ভরসা অভিভায়ী এবং বঙ্গ এবং ফুল ফ্যামিলি হ্যাজ অন মি আই উইল বি এবল টু কিপ ইট আমার জন্য সবাই প্লিজ দোয়া করবেন থ্যাংক ইউ সো ভেরি মাচ